হ্যাঁ।
মোটা মোটা তান্ত্রিক।
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
ভিক্ষা করবে, ভিক্ষা করবে।
তারা তন্ত্র মন্ত্র শিখিয়ে মাগো করেছে জগৎ দোষা।
টাকা দিন, 24 ঘন্টার মধ্যে ফলাফল পেয়ে
টাকা দিন, ওই জন্যই বলছি, টাকা যারা চায়, মুখে যে সাধুর মুখে গালি থাকে তারা সাধু হতে পারে না।
দার্জিলিং।
হ্যাঁ।
আর কোথায়?
বাংলাদেশ।
হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের দেশে উজা, বৈদ্য, কবিরাজ, ফকির, সাধু সন্ন্যাসীর অভাব নেই। আমরা যতটা ধর্মভীরু, তার চেয়ে বেশি কুসংস্কারাচ্ছন্ন ঝাড়ফুঁকে বিশ্বাসী। তাই গ্রামে গঞ্জে, হাটে বাজারে তারা জায়গায় জায়গায় স্থায়ীভাবে লাল রঙের কাপড় দিয়ে তৈরি এক বিশেষ পতাকা টাঙিয়ে আস্তানা ঘেরে বসে থাকে। এসব ফকির সাধুরা সবসময় কামরূপ কামাখ্যার দোহাই দিয়ে তাবিজ কবজ মানুষের হাতে ধরিয়ে দিচ্ছে।
এখানে আমি শিক্ষা করি, তবে আমাদের শিক্ষাগুলো করি আমরা কামরূপ কামাখ্যা প্রদেশে, কথা বললেন, যেমন মায়াং বলা হয় ল্যামটা পানাম রাজ্যের দেশে, কথা বলছেন, ওই দেশগুলো আমরা শিক্ষা করে আসি। আর আমরা
সাধারণ মানুষদের হাত থেকে লুটে পুটে নিচ্ছে ইচ্ছে মতো টাকা পয়সা। কামরূপ কামাখ্যার চার পর্বের ধারাবাহিকে আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখব ভণ্ড তান্ত্রিকদের কত রকম ফতোয়াবাজি, ধোঁকাবাজি রয়েছে, কিভাবে তারা প্রতারণার ফাঁদে পেলে সাধারণ মানুষের সর্বস্ব কেড়ে নেয়। বন্ধুরা, আমার নাম ইমদাদ, বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। আমি দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমার এলাকার ঐতিহ্যবাহী বৃন্দাবন সরকারি কলেজের পদার্থবিজ্ঞান বিভাগে 6 থেকে 7 বছর ধরে অনার্স পড়ে এইবার ফাইনাল পরীক্ষায় বসছি। দীর্ঘদিন পড়াশোনা শেষে আমার একটাই লক্ষ্য, আমাকে জীবনে অনার্স পাশ করতে হবে। কারণ এই ভার্সিটির কোনো মাইবাপ নেই, সবই হাওয়া। আমি প্রথম বর্ষের একটা বিষয়ে পরপর তিনবার পরীক্ষা দিয়েছি, কিন্তু তারা আমাকে অনুপস্থিত দিয়েছে। তারপর প্রমাণ করেছি আমি পরীক্ষা দিয়েছি। কলেজের প্রিন্সিপাল স্যারকে দিয়ে কন্ট্রোলার বদরুজ্জামানকে পর্যন্ত ফোন দিয়েছি, তবু আমি শনির দশা লাগা কেমিস্ট্রি ওয়ানে পাশ করতে পারিনি। শেষমেশ চতুর্থবারের পরীক্ষায় পাশ করেছিলাম। কৈশোর শেষে এই বৃন্দাবন সরকারি কলেজে ভর্তি হয়েছিলাম। এখন আমার জীবন যৌবন ফুরায় যাইতেছে। বিশ্বাস করেন ভাই, বিয়ে হয় না, মানসিক কষ্ট, পারিবারিক অশান্তি, বিদেশ যেতে বাধা, প্রেমিকা বশীকরণ হয় না, চাকরি হয় না। আমার আর কোনো যাওয়ার রাস্তা নেই। একটাই রাস্তা বাকি আছে, সেটা হচ্ছে সব অসম্ভবের দেশ কামরূপ কামাখ্যা, যেখানে দুনিয়ার এমন কিছু নাই যে পাওয়া যায় না। শত শত মাইল দূরে আমি চলে এসেছি এই কামরূপ কামাখ্যায়। এবার যদি ভাগ্যবদল হয়, আপনাদের কি মনে হয় জাদুটুনা করে আমি অনার্স পাশ করতে পারবো? আমার কি বিয়ে হবে? অশান্তি দূর হবে?
প্রেমিকা বশ করতে পারবো? পারবো, পারবো, হ্যাঁ, অবশ্যই আমাকে পারতেই হবে। এই সাধু দাবি করছেন তিনি সব করতে পারেন।
ঝাড়ফুঁক এরকম মানুষকে।
হ্যাঁ, ঝাড়ফুঁক ছাড়াতে পারেন, বান ছাড়াতে পারেন। হ্যাঁ, আচ্ছা।
আমি শনির কাজই করি, গ্রহর কাজ করি।
শনির কাজ করেন। আচ্ছা।
বাংলাদেশের প্রতিটা শহরে, প্রতিটা দেয়ালে, বৈদ্যুতিক খাম্বায়, প্রতিটা গাড়ির পেছনে দেখতে পাওয়া যায় কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক। বিকাশের মাধ্যমে পেমেন্ট করা হয়, কুরিয়ারে ওষুধ পাঠানো হয়। গ্রামে গঞ্জে, হাটে বাজারে, শহরে বন্দরে, আনাচে কানাচে তান্ত্রিকদের চোখে পড়ে।
কামরুপ কামাখ্যা থেকে প্রশিক্ষিত বলে।
কামরুপ কামাখ্যা, আসাম, পানাম, তৃণাঙ্ক তথা ভারত মহাদেশের তান্ত্রিক সম্রাট বাবা অলোকনাথ এখন চট্টগ্রামে। দীর্ঘ 2 যুগ ধরে কামরুপ কামাখ্যা থেকে তন্ত্র মন্ত্রর বিদ্যা শিখে এখন ভারত মহাদেশের দুঃখী মানুষের সেবায় নিয়োজিত। যেসব সমস্যা ডাক্তার কবিরাজ দ্বারা সমাধান হয় না, ওইসব সমস্যার 1 থেকে 7 দিনের মধ্যে গ্যারান্টি সহকারে সমাধান দেওয়া হয়। প্রয়োজনে লিখিত চুক্তির মাধ্যমে কাজ করা হয়।
যোগাযোগ করে বিকাশ নাম্বারে তুমি পাঠায় দেবে। দিবাগত রাত্রে পবিত্র এশার নামাজ পড়ে আমাদের বাদশাহ মন্ত্রী মহোদয় তোমাদের সঙ্গে কথা বলিয়া এই সম্পদগুলো তোমাদের ঘরে দান করে দেবে মা।
পাশের ঘরে চাচিদের মুখে কত শুনেছি, কবিরাজ নাকি বলেছে কামরূপ কামাখ্যা হলো জাদুর দেশ, সেখানে মানুষ যেতে পারে না। যদি কেউ প্রাণপণ চেষ্টা করে একবার কামরূপ কামাখ্যায় পৌঁছাতে পারে, তাহলে সে আর ফেরত আসতে পারে না। যদিও আসে, সে অনেক সাধনার বলে আসতে পারে। সেই সাধু বাবার ভাষায় কামরূপ কামাখ্যার যাওয়ার পথে একটা নদী আছে। নদীর এপারে মানুষের বসতি থাকলেও ওপারে ভারী জঙ্গল, আর জঙ্গলের আদিবাসীরা সবাই নারী। নদীর ওপারে হলো কামরূপ রাজার রাজ্য। নদীর ওপারে বনজঙ্গল আর নানান জাতের বন্যপ্রাণীর অভয়ারণ্য। যিনি কামরূপ কামাখ্যা যেতে ইচ্ছুক, তিনি নদীর পাড়ে গিয়ে নদীর জল স্পর্শ করার সাথে সাথে ওপার থেকে একটা মাঝিবিহীন নৌকা তার সামনে চলে আসবে। নৌকা নদীর ওপার ভিড়তেই তার সামনে হাজির হয়ে যাবে কয়েকশো কামাখ্যা নারী। তখন আগত পুরুষ মানুষটিকে নিয়ে শুরু হবে টানাটানি। কেউ বলবে আমার ঘরে যাবে, কেউ বলবে আমার ঘরে যাবে। এভাবে চলতে থাকবে বাকবিতণ্ডা। অবশেষে কামরূপ কামাখ্যার বুড়ো সর্দার নিয়ে এসে কয়েকজন নারীর মাঝে পুরুষটিকে ভাগ করে দিবেন। শর্ত থাকবে এদের মধ্যে 7 দিন আর ওদের মাঝে 7 দিন। এভাবে চলতে থাকবে পুরুষ মানুষটির যৌন জীবন। অনেক নারীর সাথে মেলামেশার কারণে কিছুদিন যেতে না যেতেই পুরুষ মানুষটির শারীরিক সমস্যা দেখা দিবে।
এরপর পুরুষ মানুষটি নানা রকম অজুহাত দেখিয়ে নিজ দেশে ফিরে আসতে চাইবে। তখন কামরূপ কামাখ্যার নারীরা বলে, তোমাকে তো আমরা বেঁধে রাখিনি বাপু, তুমি তো মুক্ত অবস্থাতেই আছো, তুমি ইচ্ছে করলেই তোমার দেশে চলে যেতে পারো। নারীদের মুখে সব কথা শুনে পুরুষ মানুষটি রাতের আধারে পালিয়ে আসার প্রস্তুতি নিয়ে হাঁটতে থাকে। সারা রাত হাঁটতে হাঁটতে প্রায় শরীর অবসন্ন হয়ে পড়ে। সূর্যোদয়ের সাথে সাথে যেখান থেকে হাঁটা শুরু করেছে দেখতে পায় ঠিক সেখানেই সে রয়ে গেছে। এভাবে অনেক দিনের ব্যর্থ চেষ্টার পরে সে আর ফিরে আসতে পারে না। কেউ যদি আসতে পারে তো অনেক তপস্যার বিনিময়ে আসতে হয়। ক্যামেরাতে তো আপনারা দেখেছেন আমি কি মাঝিহীন নৌকা এসেছি? আমার কি যুবতীরা টানাটানি করেছে? আমাকে কি তারা ভস করেছে? কিছুই তো দেখতে পাননি। আসলে ঘটনাটা কি? সত্যি কি কামরূপ কামাখ্যা জাদুটোনার দেশ নাকি সবই ভুয়া?
মা সতী মা কোথায় গেল লুপ্ত হয়ে মরে, আসিয়াছে সাধুর বেশে কিছুরে মাগো দুষ্টু দানব সেজে, তারা তন্ত্র মন্ত্র শিখে মাগো করেছে জগৎ দূষণ। তাই তো বাবা, আসে এই জগতে তারা সাধুর বেশ ধরে তন্ত্রমন্ত্র শিখে আর জগৎটাকে দূষিত করছে। মা সতী লুপ্ত হয়ে গেল, নারায়ণ কোথায় চলে গেল?
এখানে পারিবারিক অশান্তি, বিবাহে বাধা, নিঃসন্তান, জিনের আচর, মানসিক কষ্ট, হ্যাঁ, ব্যবসায় শুভ কাজে বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধন করা যায়, বান, টুনা, জাদু, কুফরি কাজ, শত্রুকে বশ করা, 24 ঘন্টার মধ্যে ফলাফল, কুরিয়ার সার্ভিসের মধ্যে তাবিজ পাঠানো হয়, যাবতীয় খেলার বিষয়ে কাজ করা হয়, কাজের পর টাকা নেওয়া হয়। চট্টগ্রাম খাগড়াছড়ি বৈদ্য মন্দির। মানে হ্যাঁ
এই যে জায়গাটা বলছে, এটা এইসব করি না, সত্য তুমি হও ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এরাই এসে এইসব জায়গা মরে, এরা তো আইছে আশা লোভ নিবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আপনি দেখবেন যে এখানে আরেকজন আছে, একজন বলছে হ্যাঁ, তান্ত্রিক বনরূপা কবিরাজ, উনি হচ্ছে জাফলং, ঠিক আছে, খাসিয়াপুঞ্জি জাফলং, ঠিক আছে, তামিম বৈদ্য কবিরাজ।
হুম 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 হুম।
উনি বলছেন যে মগ টিপরা কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, হ্যাঁ, এবং মানুষজন সেটা বিশ্বাস করছে। এই যে বললাম যে হাঁপানি, প্যারালাইজড, তারপর পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রী অমিলন, বিয়ে শাদী, বান টুনা, হ্যাঁ, এইসব নিয়ে ওনারা মানে টাকা নিচ্ছেন এবং চিকিৎসা করছেন।
দেখো, আমি একটু কথা বলছি। হ্যাঁ, টাকা নিচ্ছি। হুম
তারা কি এখানে প্রশিক্ষণপ্রাপ্ত? কামরূপ কামাখ্যা বলেন, মায়াং বলেন, বা তিপ্রা মগ চাকমা জাতি থেকে
হুম। না, এটা অশুভ রাস্তা, আমি একে অশুভ বলি, এটা শুভ নয়।
অশুভ বলেন।
ওই এর কাছে যে ওর কাছে যে সে টাকা চাইবে, দেখবে আজ সাধুর মুখে কখনো এটা ব্রহ্মমুক্ত আজকে।
এই যে এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে যে টাকা দিন, 24 ঘন্টার মধ্যে ফলাফল পেয়ে যাবেন।
হ্যাঁ, আর টাকা দিন, ওই জন্যই বলছি টাকা যারা চায়, মুখে যে সাধুর মুখে গালি থাকে তারা সাধু হতে পারে না, এটা ব্রহ্মমুখ।
তো ও
এইটা হচ্ছে ব্রহ্মমুখ। এই ব্রহ্মমুখে সত্য হতে হবে আগে।
এইরকম তান্ত্রিকরা বাংলাদেশে অনেক আছে, কিন্তু
আছে, বাংলাদেশ বলে তুমি বলবে না, এই জগতে অনেক আছে।
অনেক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকেই আবার টাকা নিচ্ছে, অনেকেই।
এখানেও নিচ্ছে, এখানে তন্ত্র।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য ওকেদের বলে কি, ওরাই হচ্ছে জগতের ভণ্ডকারী, ওরাই দূষণ ছড়াচ্ছে, আর ওরাই নরকের কীট হয়ে জন্মগ্রহণ আর পাচ্ছে না, তারা নরকের কীট হয়, বুঝেছ?
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ।
সেখানে কোনো মা তাকে হয়তো বেশটা পড়েছে সাধু, কর্মটা তার কীট, নরকের কীট।
হুম হুম। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার নাম কি?
শিবম শুনো না, আমাদের নাম, হ্যাঁ মা জানে, মায়ের ছেলে একটি নাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, তান্ত্রিকদের এসব কাজকর্মের কোনো সত্যতা নাই, সবই প্রতারণা এবং নিরীহ মানুষকে ঠকানোর ধান্দা। তাদের শেষ পরিণতিটাই দেখুন।
ফিরোজ দীর্ঘদিন ধরে বিভিন্ন অঞ্চলের সহজ সরল মানুষের ঝাড়ফুঁকের মাধ্যমে কবিরাজের চিকিৎসা দেওয়ার নাম করে অর্থ হাতিয়ে নিতেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন কামাখ্যা মন্দিরের কোন ভিন্নধর্মী পূজার জন্য মানুষের এত আগ্রহ এবং এটাকে কিভাবে ভুল বুঝিয়ে ফায়দা লুটছে ভণ্ড তান্ত্রিকরা। ততদিনে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন এবং আপনার পছন্দের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।